লোন নিচ্ছেন কিন্তু কিস্তি যদি সময় মেটাতে না পারে, কিস্তি সময় মেটাতে না পারলে আপনার সর্বনাশ হয়ে যাবে। নতুন একটা অ্যাপ নিয়ে আসা হচ্ছে, যে অ্যাপে আপনাদের নজরদারি করা হবে আপনি লোন নিয়ে কিস্তি দিচ্ছেন কিনা। প্রত্যেক মানুষই কিন্তু লোন নিয়ে কাজ করছেন, যে টাকা তারা রোজগার করেন সেই টাকার মধ্যে সমস্ত কাজটা করতে পারেন না, তাই তারা লোন নিতে থাকেন এবং সেই লোন কেউ মাসে শোধ করেন, কেউ প্রতি সপ্তাহে শোধ করেন। এবার লোনের কিস্তিটা যদি আপনারা না মেটাতে পারেন সপ্তাহে বা মাস অনুযায়ী, সেই কিস্তিটা না মেটালে নতুন নিয়ম আনছে, সেই নিয়মে কিন্তু আপনাদের মোবাইল ফোন লকও হয়ে যেতে পারে, আধার প্যান কার্ড লকও হয়ে যেতে পারে, সিভিল স্কোর কমে যেতে পারে বা আর কেউ আপনাকে ঋণ নাও দিতে পারে। তো এই নিয়মগুলি যেগুলো বলা হয়েছে সেই নিয়মগুলি সত্যি কিনা আজকের ভিডিওতে আমরা সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই Bengal Search ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রায় প্রতিটি মানুষই লোন নিয়ে কাজ করেন এবং সেই লোনের মাধ্যমে কেউ ব্যবসা করেন, কেউ বা ঘরের যাবতীয় কাজকর্ম করেন এবং সেই লোনের কিস্তিটা আপনারা প্রতি সপ্তাহে মেটান, কেউ বা প্রতি মাসে মিটিয়ে দিয়ে থাকে। এবার কিস্তি না দিলে তাদের কিন্তু অনেক কিছুই সর্বনাশ হতে পারে। টাকার দরকার হলে পার্সোনাল লোন অথবা নতুন কোনো জিনিস কিনতে ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে প্রতি মাসের কিস্তি বা ইএমআই বা লোন পরিশোধ না করলে এবার আপনার মোবাইল ফোন থেকে শুরু করে প্যান কার্ড, ক্রেডিট স্কোরের উপর আপনার প্রভাব পড়তে পারে। সম্প্রতি এই কড়া নিয়ম চালু করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআই। তাই যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন বা কিস্তিতে জিনিস কিনেছেন তারা কিনবেন না কিনবেন না, তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন। ব্যাংক থেকে পার্সোনাল লোন, গৃহ ঋণ বা অন্য কোনো ঋণ নিয়ে বা কিস্তিতে কোনো জিনিস কিনলে এখন থেকেই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন একটি নিয়মে আপনার মোবাইল ফোন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসও কালি পড়তে পারে, এমনকি ক্রেডিট স্কোরে দীর্ঘস্থায়ী দাগও আপনার পড়তে পারে। ভবিষ্যতে কেউ আপনাকে লোন দিতে অস্বীকার করতে পারে। নতুন নিয়মে লোন ডিফল্টের ক্ষেত্রে ঋণদাতারা আপনার মোবাইল ফোন লকও করে ফেলতে পারবে, শুধু লক নয়, আপনার ফোনকে নিয়ন্ত্রণও করতে পারবে। কিস্তিতে লোন পরিশোধ না করতে পারলে আপনার যে সিভিল স্কোর, সিভিল স্কোরে যদি দীর্ঘস্থায়ী দাগ পড়ে যায় তাহলে আপনি কোথা থেকেও আর লোন পাবেন না। তো ইএমআই যদি না দেন তাহলে ফোন কিভাবে লক হবে? অনেকেই প্রয়োজনীয় বা বিভিন্ন কারণে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ব্যক্তিগত বা কোনো কিস্তিতে জিনিস কিনে থাকেন, অনেকেই করে থাকেন এটা। লোন নেওয়ার সময় বিভিন্ন এগ্রিমেন্টে স্বাক্ষর করতে হয়, তবে বেশিরভাগ গ্রাহক এগ্রিমেন্ট পেপারটা পুরো পড়েন না বা পড়লেও বেশিরভাগ সাধারণ মানুষ সেটা বুঝতে পারেন না। যখনই কোনো লোন নেন তখন আপনাকে একটি এগ্রিমেন্ট পেপারে সই করিয়ে নেওয়া হয়। সেই এগ্রিমেন্ট পেপারে অনেক ছোট ছোট অক্ষরে লেখা থাকে, যেগুলো অনেকেই পড়েন আবার অনেকে পড়েন না, পড়লেও অনেকে বুঝেন না। তো এবার থেকে ঋণ বা ধারে কোনো কিছু কিনতে গেলে ঋণদাতা সংস্থা আপনার মোবাইলে একই অ্যাপ ইনস্টল করে দেবে আর অ্যাপের মাধ্যমে আপনার লোন অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবে। এটা নতুন, আগে অ্যাপটা কিন্তু হতো না, ভবিষ্যতে এটা হতে পারে। আপনার মোবাইল ফোনে একটি অ্যাপ ইনস্টল করে দেওয়া হবে, তারপরে আপনাকে লোন দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে, ফোন থেকেই সেই লোনগুলো পরিশোধ করা হবে বা পরিচালনা করতে পারবে।
যেমন ইএমআই প্রদান, আগাম জমা, পার্সোনাল লোন পরিশোধ প্রভৃতি। এছাড়া এই অ্যাপ মোবাইলে থাকলে স্প্যাম কলের মাধ্যমে বা জালিয়াতির সম্ভাবনা কমবে। তবে এই অ্যাপের আরেকটি ফিচার্স রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি লোন শোধ না করেন বা কিস্তি যদি না দিতে পারেন, ইএমআই না দিতে পারেন, তাহলে আপনার মোবাইল ফোন লক হয়ে যেতে পারে এবং বারবার ইএমআই দেওয়ার কথাও আপনার বলতে পারে। অর্থাৎ মোবাইল ফোনে একটি নোটিফিকেশন আসতে পারে বা রিমাইন্ডার আসতে পারে যে আপনার ব্যাংকের যে লোনের কিস্তি, সেই কিস্তি দেওয়ার সময় এসে গিয়েছে, আপনি কিস্তিটা দিয়ে দিন। সময় মতো কিস্তি পরিশোধ না করলে, লোন পরিশোধ না করলে আপনার মোবাইল ফোনটি লক করে দেওয়া হতে পারে। এই অ্যাপটি কিভাবে কাজ করবে জানুন। লোন অ্যাপ শুধুমাত্র ইএমআই দেওয়ার কথা স্মরণ করাবে সেটা কিন্তু নয়, এর পাশাপাশি আরও কয়েকটি ফিচার্স রয়েছে এই অ্যাপে। এই অ্যাপটি লোন অ্যাকাউন্টও ম্যানেজও করবে, তবে ব্যক্তিগত ডেটা অ্যাক্সেস করা সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। আপনার ব্যক্তিগত ডেটা এই অ্যাপ কিন্তু নিতে পারবে না। ইএমআইয়ের তারিখ স্মরণ করাতে বারবার নোটিফিকেশন পাঠাবে আপনার মোবাইল ফোনে। আপনি ভুলে গিয়ে থাকতে পারেন কবে আপনার ইএমআই রয়েছে, কিস্তি কবে মেটাতে হবে, সেটা কিন্তু আপনাকে জানিয়ে দেবে এই অ্যাপটি। ইএমআই দেওয়ার সময়সীমা শেষ হলে ইএমআই দিয়ে তারপর ফোনের অন্যান্য কাজও কিন্তু করা যাবে। স্পাম কল এটা প্রতিরোধ করবে। ইএমআই না দিলে প্যান কার্ডের উপর প্রভাব পড়বে, সিবিল স্কোর বেড়ে যেতেই পারে। সিবিল স্কোর যদি আপনার কমে যায় তাহলে আপনি জানেন যে লোন পাওয়া খুবই কষ্টকর। আপনার সিবিল স্কোরের ওপরেই কিন্তু লোন দেওয়া হয়, সেই লোন পাওয়ার ক্ষেত্রে সিবিল স্কোর খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি কিস্তিতে লোন দিতে না পারেন, পরিশোধ করতে না পারেন, একবার সিবিল স্কোর কমে গেলে কেউ আপনাকে আর লোন দেবে না। রিপেমেন্ট রুলস রিজার্ভ ব্যাংকের যে সিদ্ধান্ত নিয়েছে, বিগত কয়েক বছরে এনপিএ অ্যাসেট বৃদ্ধি পাওয়ায় আর ঋণ খেলাপির সংখ্যা বেড়ে যাওয়ায় রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর লোনের টাকা তোলা বা লোন রিপেমেন্ট নিয়ে কড়া নির্দেশ দিয়েছে, যার ফলে টেকনিক্যাল টিম এই ধরনের অ্যাপ বানানোর একটি প্রস্তাব দেয়। যদিও রিজার্ভ ব্যাংক লোনের ইএমআই আদায়ে গত আর্থিক বছরে আরবিআই ডেটা প্রাইভেসি নিয়ে সতর্কবার্তাও জারি করেছিল। গ্রাহকের মোবাইলে অ্যাপের দ্বারা নিয়ন্ত্রণ ব্যক্তিগত গোপনীয়তার নীতি লঙ্ঘন করতে পারে। তবে লোন নিয়ে না মেটানোর সংখ্যা এতটাই বেড়ে গেছে, এই ধরনের প্র্যাকটিসের বিরুদ্ধে পদক্ষেপ না করলে একটা সময় লোন নিয়ে আর কেউ কেউ ফেরত দিতে চাইবে না। এখন প্রতিটি মানুষই লোন নিচ্ছে, এবার লোন নিয়ে ফেরত দেওয়ার প্রবণতা কিন্তু কারোই নেই। অধিকাংশ মানুষই ফেরত দেন, আবার অধিকাংশ মানুষ কিন্তু ফেরত দিতে চান না। এই প্রবণতা রুখতে চাচ্ছে আরবিআই। এই যে লোন রিকভারি অ্যাপ, সেটা কবে চালু হবে? রিজার্ভ ব্যাংকের মান্যতা ও কেন্দ্র সরকারের ছাড়পত্রের পরে বর্তমানে এটি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। জানা যাচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই নির্দেশিকা প্রকাশিত হতে পারে। তবে এই অ্যাপ ফোন লক করে দিতে পারলেও এটি গ্রাহকদের তথ্য নিরাপত্তা কিন্তু নিশ্চিত করবে। এতে কাদের কি লাভ হবে? এমনিতেই লোন না দিয়ে ফেরত না পাওয়ার কেস দিন দিন বেড়েই চলেছে, তাই নিয়ম চালু হলে বিভিন্ন ব্যাংক, বাজাজ ফিনান্স, ডিএমআই ফিনান্স বা চোলামণ্ডলমের মতো কোম্পানিগুলো এতে সবচেয়ে বেশি লাভবান হবে। ফাইন্যান্স কোম্পানিগুলো মূলত কনজিউমার প্রোডাক্টসের উপর ছোট ছোট লোন প্রদান করে। সিআরআইএফ হাইমার্কের উপর রিপোর্টের অনুসারে এক লাখ টাকার নিচে লোন ডিফল্টের ঝুঁকি সবচেয়ে বেশি। তাই এই নিয়ম বাস্তবায়ন হলে লোনের টাকা ফেরত পাওয়ার হারও কিন্তু বেড়ে যাবে। এতে গ্রাহকদের জন্য সতর্কবার্তা রয়েছে। ধরুন যদি আপনি ইএমআইতে ফোন কিনে থাকেন তাহলে সময় মতো পরিশোধ করতে হবে। ব্যাংক থেকে পার্সোনাল লোন নিলে ইএমআই পরিশোধ করুন। লোন ডিফল্ট এড়াতে বাজেট প্ল্যানিং করুন। আরবিআইয়ের মুখপাত্র এই বিষয়ে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেননি। ইকোনমিক টাইমসের রিপোর্টে বলা হয়েছে এটি এখনও পরিকল্পনার পর্যায়ে রয়েছে। আপনি লোন নিলে আপনাকে কিন্তু আপনার বাজেট প্ল্যান করতে হবে। আপনার লোন যাতে পরিশোধ করতে পারেন সে অনুযায়ী আপনাকে খরচও করতে হবে। তাই এই লোন রিকভারি অ্যাপ যে চালু হবে, এটা কবে চালু হবে এখনও জানা যায়নি। আপনাদের সুবিধার্থে এগুলো জানিয়ে দেওয়া হলো।